হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পরপর আমি অনেক দিন তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করেছি, আজ ভাবলাম একটা রান্নার ভিডিও শেয়ার করি। আশা করি আজকের এই রান্নার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। আজ আলু, ভেন্ডি আর চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করব। এই রান্নাটা আমি ফেসবুকে একটা ভিডিওতে দেখেছিলাম, তাই ভাবলাম যে বাড়িতে আমি রান্নাটা করি আর তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তারপরে আমি ভেন্ডি দিয়ে দিয়েছি। ভেন্ডিতে আমি অল্প করে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভেন্ডিগুলো ভালো করে ভেজে তুলে নেব। এরই মধ্যে আমি একটা বাটিতে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে রেখে দেবো। এদিকে দেখো ভেন্ডিগুলোও কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। ভেন্ডিগুলো ভাজার সময় খুব একটা বেশি নাড়বো না, তাহলে পুরো ঘেটে যাবে। খুবই কম নাড়বো, এক দুবার করে নাড়বো। তো ভেন্ডিগুলো খুব বেশি ভাজিনি, যেমন আমরা ভাজা খাই সেরকম ভাজিনি, তার থেকে একটু কম ভেজেছি। ভেন্ডি ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে ওর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলোও ভেজে তুলে রাখলাম। এবারে কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম এর ভিতরে ডুম ডুম করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু আমি অনেক সময় আগে কেটে রেখেছিলাম সেই জন্য কালো হয়ে গিয়েছে, দেখতেও কীরকম একটা লাগছে। এবারে আমি আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম লবণ। তো এখানে আমি আর হলুদ দেবো না। আলুটা ভাজা হতে হতে এদিকে চলো মশলাটা আমরা বানিয়ে ফেলি। নিয়েছি এখানে সাদা সর্ষে, পোস্ত আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে খুব ভালো করে বেটে নেবো। মিক্সিতে আমরা বাটলাম না, তার কারণ পোস্তগুলো না একদমই বাটতে চায় না, তো সেই কারণে আমার মা এই পোস্ত সর্ষে টর্ষে বাটার থাকলে শিলেই বেটে নেয়। তো মশলাটা আমাদের রেডি হয়ে গিয়েছে। আলুটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, মানে প্রায় আলুটা আমরা 70% মতো ভেজে নেবো। এবারে আমরা মশলাটা দিয়ে দিলাম, আর এবারে দিয়ে দিচ্ছি এর ভিতরে কিছুটা টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি মিক্সিতে, আর দিয়েছিলাম মশলা ধোয়া জল কিছুটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছুটা চিনি, মানে খুবই সামান্য চিনি দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে আমরা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মশলাটা কষানো হতে হতে আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। তো এখনকার আলুগুলো না আমি দেখেছি কিছু কিছু সিদ্ধ হয়, কিছু কিছু সিদ্ধ হয় না। তো কিছু আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আর ঝোলটাও যেহেতু কমে আসছে সেই জন্য আমি এর মধ্যে এবারে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ আর ভেজে রাখা ভেন্ডি। দিয়ে এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো এখানে না একটু জলের প্রয়োজন হয়েছিল, সেই জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। তবে যদি তোমাদের জলের প্রয়োজন না হয়, আলু যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আর জল দেওয়ার কোনো দরকারই নেই। এখানে না কিছু আলু শক্ত ছিল, সেই জন্য আমি একটু জল দিয়েছিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নেবো, আর ঝোলটাও প্রায় শুকিয়ে এসছে। এবারে আমরা নামিয়ে নেবো, তাহলে কিন্তু একটা দুর্দান্ত টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।